সার্থকের কাছ থেকে বাড়িটা উদ্ধার করে তেজের কাছে ফিরে গেল সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দেখা যাবে তেজ খুব রাগারাগি করতে থাকে এদিকে ইশিকার সাথে, আর বলে উনি কেন বললেন যে উনি সব কিছু সময়ের মধ্যে অ্যারেঞ্জ করে দিবে? তখন বলে আসলে কম সময় তো হাতে, তাই পারেনি। আর তারপর দেখা যায় বলতে থাকে তার মানে বাড়িটা বাঁচানোর আর কোনো আশা নেই। আর তখন দেখা যাবে এদিকে বাড়িতে ঢুকে পড়েছে বলে কাকুমণি অনেক কথা শোনাতে থাকে, নিমেষে অনেক কথা শোনায়। আর তার পিতা বলতে থাকে নিজেদের বাড়িতে এসেছি, তার জন্য কিসের পারমিশন লাগবে বাবা? আর তখন দেখা যাবে বলতে থাকে তোমরা বোধহয় ভুলে যাচ্ছ এই বাড়িটা এখন আমার আর সার্থকের, তাই তোমাদের বাড়ি নয়। আর তারপর দেখা যাবে নিজেদের ঝামেলা না বাইরে গিয়ে করো, এখানে একদম কথা বাড়াবে না, একদম মোট অফ সাইলেন্স হয়ে থাকো। আর তখন এদিকে জ্যোৎস্না রেগে যায়, জ্যোৎস্না রেগে গিয়ে বলতে থাকে তোমার সাইলেন্সের নিকোচি করেছে, দেখাচ্ছি মজা। মেজকামা তখন জ্যোৎস্নাকে অনেক রকম করে সামলায়। ইমন বলতে থাকে যে আমার উপর এরকম তেজ দেখানো, এই তেজ তুমি এই ভারসাম্য মেয়েটাকে সাথে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এক্ষুনি বের হও, এক্ষুনি সবাইকে একে এক্ষুনি বের করে দাও। এরপর দেখা যায় ইমন বলতে থাকে সিকিউরিটি কোথায়, এই ভিখারিগুলোকে এক্ষুনি বের করে দাও, এই ভিখারিগুলো যেন আর ভিতরে ঢুকে না আসতে পারে। তখন তো তেজ রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে এই এই কাকে ভিখারি বলছো, হ্যাঁ কাকে ভিখারি বলছো? সমুদ্র কোনো রকমভাবে তেজকে সামলায়। এখন বলতে থাকে সমুদ্র যাও এখনই এখান থেকে নিয়ে যাও, আর তোমার দাদাকে বুঝিয়ে দাও, আর চিৎকার চেঁচামেচি অশান্তি করে কোনো লাভ নেই। এত কিছু তো করলে স্টে অর্ডারটা তো বের করতে পারলে না, তাই না? জীবনেও পারবে না। কেন জানো তো, এই সার্থক আর ইমন এত কাঁচা কাজ করে না। এই বলে সবাইকে অপমান করতে থাকে যে যে সবাই যেভাবে একসাথে এসেছো সেভাবেই এখান থেকে বেরিয়ে যাও। আর তারপর দেখা যাবে আবার মিটিংটা শুরু করে, আর তারপর কেক করে কত টাকা দিয়ে কিনবে সেটাই বলতে থাকে। লাস্ট দেখা যাবে সত্তর কোটি টাকা দিয়ে একজন কিনতে চায়, তখন সেটাই লাস্ট হয়। এরপর খুশি হয়ে যায় এদিকে সার্থক ইমন, আর তখন বলতে থাকে তাহলে শেষ পর্যন্ত আপনারই হলো। জ্যোৎস্না বলে এরা তো বাড়িয়ে যাচ্ছে, দর বাড়িয়ে যাচ্ছে, আমাদের বাড়িটা মনে হচ্ছে আমাদের হাত থেকে ছাড়া হয়ে গেল। এদিকে ঠাম্মি বলে কেউ আসবে না, কেউ আসবে না, নাতবউ তো বেঁচে নেই, নাতবউ আর আসবে না, এই বাড়িটা বোধহয় আমরা আর বাঁচাতে পারলাম না, আমার যে সব শেষ হয়ে গেল, এই বলে কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে ঝিনুক বলতে থাকে এতটা বছর নিজেকে লুকিয়ে রেখেছিস, এখন আবার সবার সামনে বড় একটা পদক্ষেপ নিয়েছিস, যাই হোক না কেন তোর সমস্ত লড়াই আমি তোর সাথে আছি। তখন খুশি হয়ে যায় রাধা। আর এদিকে দেখা যাবে যে এই সত্তর কোটি টাকা দিয়ে কিনবে এই ফ্ল্যাটটা, আর তখনই তাকে সার্থক অনেক খুশি হয়ে যায় আর তাকে বলতে থাকে, শেষ পর্যন্ত তাহলে আপনিই নিলেন, তাই তো, আপনার ভাগ্যেই গেল। আর তখন বলে, আজ থেকে আপনার এই বাড়িটা। ইমন তখন বলে, হ্যাঁ আজ থেকে আপনার। আর এদিকে দেখা যাবে সমুদ্র আর তেজ দাঁড়িয়ে সবটা দেখতে থাকে, মন খারাপ করতে থাকে। সেই মুহূর্তে দেখা যাবে সার্থকও মনে মনে বলতে থাকে, এবার তেজ বসু মল্লিকদের সমস্তটা একদম ঘুরিয়ে দিলাম, একদম হাতে হাড়ি ভেঙে দিলাম, এবার ভিক্ষে করবে, এই সমস্ত বলে হাসতে থাকে। এদিকে তখন ইমন বলতে থাকে, এই চাবির গোছাটা আজ থেকে আপনার। আর এ কথা বলেই হাতে তুলে দিতে যাবে, সেই মুহূর্তে সেখানে সুধা চলে আসে। সুধা এসে হাত থেকে চাবিটা কেড়ে নেয় আর চাবিটা কেড়ে নিয়ে বলতে থাকে, এই সুধা বেঁচে থাকতে এই বাড়ি অন্য কারো হাতে যাবে না। আর তখন বলতে থাকে যে সুধা, এদিকে সবাই তো সুধাকে দেখে চমকে যায়, মেজো কাকিমণি সবাই খুব খুশি হয়ে যায়। আর তেজ তখন সুধার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে তখন বলতে থাকে সার্থক যে সুধা বেঁচে আছে। তারপর ইমনও নিজেও চমকে যায়। তখন এদিকে অনিমেষ বলে, আরে না না, ও তো সুধাময়ী নই, ও তো হচ্ছে রুক্মিণী। তখন দেখা যায় মেচকাও বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ও রুক্মিণী, ও মিথ্যে বলছে। এদিকে জ্যোৎস্না বলে, আমি বলেছিলাম না আমার সুধা, আমার সুধা ঠিক ফিরে আসবে। আর তখনই এদিকে ঝিনুকও বলতে থাকে, হ্যাঁ সুধাময়ী বেঁচে আছে আর সুধাময়ী ফিরে এসেছে। এদিকে ঠাম্মি কথাটা শুনে খুব খুশি হয়ে যায়, মেজো কাম্মা সবাই খুশি হয়ে যায়। তখন এদিকে ইমন বলতে থাকে যে তুমি তো হচ্ছ রুক্মিণী, সবাই তো বলছে, তাহলে মিথ্যে বলছো কেন? তখন বলে যে না, আমি সুধাময়ী। সুধা বলে যে বসু মল্লিকের উত্তরাধিকারী হচ্ছে তেজ বসু মল্লিকের একমাত্র সন্তান, আর তার স্ত্রী স্ত্রী আর সে যেই পর্যন্ত কিনা স্বাবলম্বী হচ্ছে সেই পর্যন্ত ওরা সবটা সামলাবে। আর তখন সবটা শুনে বলতে থাকে হোয়াটস। এরপর দেখা যাবে বলতে থাকে যে হ্যাঁ এখানে ওই স্পষ্টভাবে লেখা আছে যে ওরাই সবটা সামলাবে আর ওদের সন্তানই একমাত্র উত্তরাধিকারী। যা শুনে চমকে যায় সবাই, এদিকে খুশি হয়ে যায় সবাই। এদিকে তখন ঈশিকা মনে মনে বলে, উনি কি বলছে, উনি রুক্মিণী কি বলছে সব? ইমন তখন বলে, কিন্তু সুধাময়ীর কথা বলছো, সে তো পাঁচ বছর আগে মরে ভূত হয়ে গিয়েছে ঝিনুক, তাহলে তেজ আর সুধার সন্তান কোথা থেকে আসবে, আকাশ থেকে টপ করে? আর তখন দেখা যাবে সুধা বলে, না সুধাময়ী মরেনি, যায়নি, সুধাময়ী বসু মল্লিক বেঁচে আছে আর এখন আপনাদের সকলের সামনেই দাঁড়িয়ে আছে। তখন দেখা যাবে ইমন বলে কি, এরপর বলে হ্যাঁ আমি রুক্মিণী নই, আমি আমি হলো বসু মল্লিক বাড়ির বড় নাত বউ, তেজ বসু মল্লিকের ওয়াইফ সুধাময়ী, সুধাময়ী বসু মল্লিক। সুধাময়ী বসু মল্লিক ফিরে এসেছে, তাই এই বসু মল্লিক বাড়িটা বিক্রি হবে না। তখন সুধা বলে কি হলো, সবাই চমকে উঠলেন যে। আর তখন এদিকে মেচকা বলে কি তুমি বললেই হলো, তুমি মিথ্যে বলছো, আমরা কি জানি না তুমি রুক্মিণী? এরপর অনিমেষ বলতে থাকে, আরে হ্যাঁ উনি তো রুক্মিণী সেনগুপ্ত, উনি তো ওই কোম্পানিটার মালকিন। সেখানে দেখা যায় আশুতোষ আসে, এসে তখন বলে আপনারা সবাই ভুল জানেন, সবাই এই হচ্ছে সুধাময়ী বসু মল্লিক, এটাই হচ্ছে সত্যি। দিন যেই বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে সুধাময়ী বেঁচে গিয়েছিল আর ওনাকে বাঁচিয়েছে এই প্রীতম সিংহ রায়। তখন দেখা যায় প্রীতম বলে, ঠিকই বলছে, উনি হচ্ছে সুধা। তখন দেখা যাবে মেচকা বলতে থাকে, মানে তার কি প্রমাণ আছে? আর তখনই এদিকে প্রীতম বলে, প্রমাণ আমি, কারণ আমিই তো সেদিন বাঁচিয়েছিলাম। দেখা যাবে ঠাম্মি মনে মনে বলতে থাকে, আমি ভুল চিনিনি, ওই আসলে সুধা। আর এদিকে দেখা যাবে সেই লোকগুলো বলতে থাকে, তার মানে মানে বাড়িটা নিলাম হবে না, উনি হচ্ছে সুধাময়ী, বেঁচে আছেন। এদিকে বলে, সার্থক এদিকে কি হচ্ছে, আমাদের সবকিছু তো ভেস্তে যাবে। আর তখন বলে, না না, সেটা আমি কোনোদিনও হতে দেব না। আর তখন এদিকে দেখা যাবে সেই লোকগুলো বলতে থাকে, এভাবে আমাদেরকে হ্যারাস করা কি দরকার ছিল, যখন বাড়িটা বিক্রি হবেই না তাহলে এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট কে করতে বলেছিল, আপনি আমাদের কেন সময় নষ্ট করছেন? তখন বলে, প্লিজ আপনারা একটু শান্ত হন। আর তখন বলে যে আপনাদের সবাইকে মিথ্যে বোঝানো হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে, বসু মল্লিকদের একটা ষড়যন্ত্র। আর তখন দেখা যায় সুধা বলে, ষড়যন্ত্র আপনারা করেছেন, ফ্লট করে ঠকিয়ে বসু মল্লিকদের বাড়ি, ব্যবসা সমস্ত কিছু কেড়ে নিতে চেয়েছেন। তেজ বসু মল্লিকের বাড়ির লোকেরা আর বা তেজ বসু মল্লিক ওনারা স্বেচ্ছায় এই বাড়িটা ওনাদেরকে লিখে দেননি, ওনারা হাতের লেখাটা নকল করেছে, করে তারপর এই বাড়িটা নিয়েছে। তখন এদিকে ইমন বলে, মিথ্যে মিথ্যে। সার্থকও বলে মিথ্যে। এরপর দেখা যাবে ইমন নানান কথা বললে তখন সুধা বলে, সব কিছু আজকেই প্রমাণ হয়ে যাবে। কি ভেবেছেন আমি পাঁচ বছর ছিলাম না বলে সাপের পাঁচ পা দেখেছেন, তাই তো? আমি এসে গেছি, এবার দেখি। এখন বলে এই বাড়ি নিলাম হবে, এই বাড়ি বসু মল্লিকদের ছিল আর তাদেরই থাকবে। মেচকা বলতে থাকে, এই বাড়িটা তুমি কিছুতেই নিলাম হওয়াটা আটকাতে পারো না। তখন বলে, কেন আটকাতে পারি না? এরপর বলে যে সেখানে তো আইন অনুযায়ী তেজ বসু মল্লিক বলে যে সেখানে তো উইল অনুযায়ী তেজ বসু মল্লিকের সন্তানের নামে, তাই না? তাহলে তার তো সন্তানই নেই তাহলে। আর তখনই দেখা যাবে এদিকে সুধা বলতে থাকে, সন্তান আছে তেজ বসু মল্লিকের আর সুধাময়ীর সন্তান মাত্র সেই উত্তরাধিকারী, আর তাকে আমি সাথে করে এখানে নিয়ে এসেছি। এই বলে তারপর দেখা যাবে তরিকে সামনে আসে নিয়ে, আর তখন তরিকে সামনে নিয়ে আসলে তরিকে দেখে সবাই অবাক হয়ে যায়। আর তখন সুধা বলতে থাকে, এই তরি বসু মল্লিক তেজ বসু আর সুধাময়ী বসু মল্লিকের একমাত্র সন্তান, সেই হচ্ছে উত্তর অধিকারী। আর তখন দেখা যাবে কথা শুনে এদিকে হাসতে থাকে। আর তখন মেচকা বলতে থাকে, এটা কি করে সম্ভব, বসু মল্লিক তো কোনোদিন বাবাই হতে পারবে না। কিরে বল তুই, তুই তো নিজের রিপোর্টটা দেখেছিস, তুই তো কোনোদিনও বাবা হতে পারবি না। তখনই তেজ সামনে আসে, এসে তখন বলে, রিপোর্টটা বড় কথা নয়, আমি তো বাবা হতে পেরেছি, তারই প্রমাণ হচ্ছে আমাদের তরি। এই বলে তরিকে কোলে তুলে নেয় আর আদর করতে থাকে। তখন দেখা যাবে সুধাকেও ধরে আদর করতে থাকে। এরপর এদিকে সবাই এটা দেখে খুব খুশি হয়ে যায়। আর ঝিনুক মনে মনে বলে, এটাকেই বলে ভালোবাসা। দেখ জামাইবাবু এত কিছু করেছে, তারপরে তুই ক্ষমা করে দিয়েছিস, শেষ পর্যন্ত তোদের ভালোবাসাটাই অনেক কথাই বলতে থাকে। এদিকে ইশিকা এই সমস্ত দেখে খুব কষ্ট পায়। এদিকে সার্থক সার্থক তো মেনে নিতে পারছে না। সেই মুহূর্তে দেখা যাবে সেই তো বলতে থাকে যে আপনারা কি স্টেপ নেবেন সেটা নিতে পারেন, আপনারা চাইলে থানায় গিয়ে ওনার নামে ডায়েরি করতে পারেন। আর সেই মুহূর্তে দেখা যাবে সার্থকের কাছে এসে সার্থককে মারধর করতে শুরু করে দেয়। আর তখন দেখা যায় সুধা আর তেজ দুজনেই সার্থকের সামনে যায়। সুধা গিয়ে সার্থকের কলার ধরে বলতে থাকে যে সুধাময়ী সামনে এসে না করে, আর সুধাময়ী কেউ পারবে না, কেউ না। এই পাঁচ বছর ছিলাম না বলে কি ভেবেছিলে সমস্ত অপরাধ সমস্ত কিছু আবার লুকিয়ে রাখবে, এভাবে করে সমস্তটা আত্মসাৎ করবে? কিছুতেই না, তোমাকে শাস্তি পেতে হবে। এই বলে হাসতে থাকে। সবাই সার্থকের নামে ডায়েরি করতে থানায় চলে যায়। অন্যদিকে দেখা যায় নিজের ঘরে যায় আর সেখানে পিছন থেকে দেখতে পায় তেজকে। আসলে সেটা প্রীতম ছিল। তেজ মনে করে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি। সেই মুহূর্তে প্রীতমও বলে, আমিও আপনাকে অনেক ভালোবাসি। তখনই সেখানে তেজ চলে আসে। তেজ দুজনকে একসঙ্গে দেখে অনেকটাই অবাক হয়ে যায়, আবারও ভুল বুঝে। তো সুধাও চমকে।